দেবযানীর Khai Khai Hensel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি Continental garlic Prawn। খুব চটজলদি একটা রেসিপি, নিমিষের মধ্যে হয়ে যাবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল শেষ পর্যন্ত। যেহেতু প্রন, তাই চিংড়ি মাছ তো থাকবেই, এটাই স্বাভাবিক। তো এখানে আমি চিংড়ি মাছগুলো একদম সাদা তেলে হালকা ফ্রাই করে তুলে রেখেছি। চিংড়ি মাছ তো বেশি ভাজা হয় না, জাস্ট তেলে দিয়েই একটু রঙটা চেঞ্জ হলেই আমরা তুলে নিই, এটা আমরা সবাই জানি, তাই আলাদা করে আর ভাজার দেখালাম না। এখানে আমি কিছু ড্রাই মশলা রেখেছি, এইগুলোই কিন্তু এই রান্নাটার মেন উপকরণ, তাই এই মশলাগুলো কিন্তু খুব ভালো করে আপনারা লক্ষ্য করে নিন। এখানে রয়েছে চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স তো আমরা সবাই জানি, আর রয়েছে থাইম, আর এখানে রয়েছে অরিগ্যানো। এগুলো আমরা সবই গ্রসারি স্টোরে পাই। আর রয়েছে এখানে গোলমরিচের গুঁড়ো, ফ্রেশ ক্রিম, এখানে রয়েছে কর্নফ্লাওয়ার আর বাটার। ব্যাস, এই কটা উপকরণ দিয়েই কিন্তু আমার তৈরি হয়ে যাবে garlic Prawn। আর এই মশলাগুলো আরও ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, যে কোনো গ্রসারি স্টোরেই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর যেহেতু গার্লিক চিকেন, তাই এখানে রসুন কুচি তো আছেই। আমি প্রথমেই কড়াইতে দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন কুচি, খুব ছোট করে কাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অরিগ্যানো, হাফ চা চামচ থাইম, হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার বাটারটা সবার শেষে দেব, দিয়ে বাটারের সঙ্গে সমস্ত কিছু খুব সুন্দর করে মিশে গেলে আর রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেলে তখন আমি এখানে অ্যাড করব 1 কাপ জল। এখানে বলে রাখি, বাটারটা সবার আগে আমি এখানে দিইনি, তার একটাই কারণ, এখানে বাটারটা আগে দিয়ে দিলে তারপরে আমি যখনই এই হার্বসগুলো দিতাম তাহলে সঙ্গে সঙ্গে একটা পুড়ে যাওয়ার চান্সেস থাকতো, তাই আমি সবশেষে বাটারটা দিয়েছি, এতে করে পুড়ে যাওয়ার চান্সটা কম থাকবে। আর রসুনের কালারটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, জাস্ট একটা সোনালি কালার আসবে। আর যখনই এই মশলাটা তৈরি হচ্ছে বাটারের সঙ্গে দারুণ একটা স্মেল আসছে, তখনই আমি দিয়ে দেবো এখানে 1 কাপ জল।
জলটা দিয়ে দিলে কি হবে, এই সমস্ত কিছু আর পুড়ে যাবে না, খুব সুন্দর করে এর যে ফ্লেভারটা সেটাও থাকবে আর জিনিসটাও খুব ভালোভাবে তৈরি হবে। এবার আমি কি করব, আমি যে ক্রিমটা রেখেছিলাম তার মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে যাতে করে কোনো রকমভাবেই কোনো দানা দানা না থাকে। এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এইটা আমি এবার ওই পুরো মশলাটা যে তৈরি হচ্ছে তার মধ্যে দিয়ে দেব। দিয়ে অনবরত নাড়াতে থাকতে হবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই এখানে একটা ধরে যাওয়ার চান্স থাকে। আমি এই পুরো প্রসেসটা করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এটা দিয়েও দিলাম। এবার সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে এটাকে মিক্স করে নেব। করতে করতেই দেখতে পাচ্ছ এটা কতটা ঠিক হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ওই ভেজে রাখা প্রনগুলো। এটা বানাতে বানাতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর তুমিও দেখতে পারবে এই চ্যানেলে নতুন নতুন রান্নাগুলি। এইবার আমি ভেজে রাখা প্রনগুলো দিয়ে এটাকে পুরো মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে আমি মিশিয়ে নেওয়ার পর এখানে এখনও পর্যন্ত আমি কিন্তু কোনো নুন দিইনি, যেহেতু বাটারের মধ্যে নুন থাকে তাই এখানে একটু টেস্ট করেই নুনটা দেওয়া ভালো। তাই আমার মনে হচ্ছে সামান্য পরিমাণ একটু নুনের দরকার, তাই এটাকে মিক্স করার পর আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু নুন। এবার তোমরা যে যেরকম নুন খাও সেইভাবে দিয়ে দেবে নুনটা। আমার কিন্তু একদম রান্না রেডি হয়ে গেছে, একদম আমার garlic Prawn কিন্তু রেডি। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। তোমরা কিন্তু রেসিপিটা অবশ্যই বানাবে, খুব চটজলদি একটা রেসিপি, একদম মনে করলেই তোমরা করে ফেলতে পারবে, শুধু উপকরণগুলো বাড়িতে থাকা দরকার। কিন্তু এই রান্নাটা দেখার পর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা, আর বাড়ির সবাইকে অবশ্যই খাইয়ে একদম তাক লাগিয়ে দাও। আমি কিন্তু অলরেডি এটা সার্ভ করেই দিচ্ছি। ওয়াও, দেখে তো দুর্দান্ত লাগছে আর স্মেলটাও একদম খুব সুন্দর এসছে। এই প্রত্যেকটা চিংড়ি মাছের মধ্যেই কিন্তু আমরা গার্লিকের যে স্মেলটা সেটা পাবো।
আর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়েছে, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাই খুব চটপট এটা বানিয়ে ফেলো আর বাড়ির সবাইকে খাইয়ে একদম তাক লাগিয়ে দাও। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও কেমন হলো রেসিপিটা। আর ভালো ভালো রেসিপি জানতে হলে অবশ্যই চোখ রাখতেই হবে দেবযানীর খাই খাই হেসেল ইউটিউব চ্যানেল আর দেবযানীর খাই খাই হেসেল ফেসবুক পেজ অবশ্যই ফলো করে রাখতে হবে। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। Thank you.